হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকে আলোচনা করছি Minoxidil Liquid এবং Serum নিয়ে। তো দুটার মধ্যে বেসিক পার্থক্য কি অনেকে আজ করে থাকেন, তো সেই বিষয়ে আলোচনা করছি। তো এই যে Minoxidil Liquid, এটার মধ্যে মানে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট হিসাবে কিন্তু আপনার Minoxidil 5% আছেই, পাশাপাশি অ্যালকোহলের পরিমাণ খুব বেশি আছে। তো যেটার কারণে অনেকের স্কিন ড্রাই হয়ে যায়। তারা হচ্ছে এই যে বিয়ার্ড এরিয়াতে ব্যবহার করছেন দাড়ি গজানোর জন্য, সেখানে দেখা যায় খুশকি হয় বা এরকম চামড়া খসে পড়ে, এরকম জায়গা আছে শুকনো শুকনো হয়ে চামড়া গুঁড়ি গুঁড়ি হয়ে পড়ে, এই সমস্যা হয়। আবার অনেকের যারা হচ্ছে যে স্ক্যাল্পের জন্য ব্যবহার করছেন, মানে চুলের জন্য ব্যবহার করছেন, তো মাথার ত্বকেও দেখা যায় খুশকির সমস্যাটা বেড়ে যায়। এটা অ্যালকোহলের পরিমাণ এই লিকুইডটার মধ্যে বেশি থাকার কারণে কিন্তু এটা হয়ে থাকে। তো এই সমস্যাটা এড়ানোর জন্য কিন্তু অনেকে ফোমে সুইচ করেন। তো ফোমে কিন্তু সবাই আবার সুইচ করতেও পারেন না, কারণ ফোমের দাম হচ্ছে আকাশচুম্বী। যে জায়গায় দেখা যায় 60 ml এর বা 1 মান্থ সাপ্লাই একটা দেখা যায় এরকম বোতলের দাম হচ্ছে 800 থেকে 900 টাকার মধ্যে। আর সেখানে আপনার রোগেইন বা হচ্ছে আপনার এই যে কিকল্যান্ডের Minoxidil ফোম, সেটা দেখা যায় আপনার 2000-এর উপরে, 3000-এর মতো পড়ে যায় দাম। তো সেই ক্ষেত্রে সবার পক্ষে কিন্তু ফোমে সুইচ করা সম্ভবও হয় না। তো তাদের জন্য একটা সলিউশন আছে, এই যে Minoxidil Serum. তো এই সিরামের মধ্যে কি আছে? অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট হিসেবে কিন্তু Minoxidil 5% এটার মধ্যেও আছে, ঠিক আছে। আর পাশাপাশি অ্যালকোহলের পরিমাণ খুবই কম। আর যেই মানে ইনগ্রেডিয়েন্টস বা যেই মানে আপনার ভেষজ ইয়েগুলো আছে, যেগুলো হচ্ছে চুলের জন্য উপকারী, সেগুলো কিন্তু অ্যাড করে দেওয়া আছে। সেগুলোর মূল বা হচ্ছে নির্যাস থাকে, অনেক ক্ষেত্রে আদার নির্যাস থাকে, দেন হচ্ছে আবার আপনার দেখা যায় পেঁয়াজের নির্যাস থাকে, এরকম লেখা আছে এগুলোর মধ্যে। পাশাপাশি এটার মধ্যে যে বাড়তি সুবিধাটা সেটা হচ্ছে বায়োটিন অ্যাড করে দেওয়া আছে, লিকুইড বায়োটিন, তো যেটা আপনার মানে স্ক্যাল্পের জন্য ভালো। আর খুশকি সমস্যাতে যারা ভুগছেন, যারা দেখা যায় লিকুইড Minoxidil ব্যবহার করার পর এই ধরনের সমস্যা ফেস করছেন, তারা কিন্তু চাইলে মানে দেখা যায় অনেক টাকা খরচ করে ফোমে সুইচ না করে আপনি কিন্তু এই যে